বহরমপুরে মহিলার ওপর শ্লীলতাহানির অভিযোগ ঘিরে ধুন্ধুমার কাণ্ড। মহিলার সঙ্গে কথা বলতে যান বহরমপুর পৌরসভার চেয়ারম্যান naru gopal mukherjee.
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
উনি মিডিয়া ট্রায়াল কথাটা উচ্চারণ করতে পারেন না, উনি আমাকে অপমান করেছেন। আর এই অপমান আমি মানবাধিকার এর অবধি নিয়ে যাব আপনার।
13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট, তার আগে ধুন্ধুমার বহরমপুর লোকসভা। ভোটের ঠিক একদিন আগে মধ্যরাতে বহরমপুর শহরে এক মহিলার শ্লীলতাহানিকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। ঘটনার খবর পেয়ে পুলিশ ফোর্সের সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন বহরমপুর থানার টাউন বাবু এবং নতুন আইসিও। সেখানেই পুলিশের সঙ্গে বাক যুদ্ধে জড়িয়ে পড়েন অধীর চৌধুরী। অভিযোগ, শাসক দলের বিরুদ্ধে তাদের কর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে। এক মহিলার শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়। পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দেওয়ার পর রাত্রি 2টোর সময় অধীর চৌধুরী এলাকা ছাড়েন। ঘটনার পর লিখিত অভিযোগ নেয় বহরমপুর থানা। শহরের রাতের এই ঘটনায় বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী সোজাসুজি আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেসের ওপর। তার দাবি, যখন কংগ্রেসের হাতে পৌরসভা ছিল তখন সেই এলাকায় গৃহ আবাস প্রকল্পে কিছু সংখ্যক গরিব মানুষকে স্বল্প টাকার বিনিময়ে ঘর দেওয়া হয়েছিল, কিন্তু সেইগুলিই এখন লোভনীয় তৃণমূলের কাছে। এবার তৃণমূলের লক্ষ্য সেই সমস্ত বাসভবন থেকে মানুষদের উচ্ছেদ করা, গরিব মানুষের জায়গা দখল করে নেওয়া।
হরিজন বস্তিতে বহরমপুরে যেটা হয়েছে, দেখুন আমরা যখন মিউনিসিপ্যালিটি চালাতাম, এই বহরমপুর মিউনিসিপ্যালিটি আমরা যখন চালাতাম, তখন গৃহ আবাস প্রকল্পে সেখানকার গরিব মানুষদের তাদেরকে আমরা ঘর বানিয়ে দিয়েছিলাম, চারতলা করে বিল্ডিং বানিয়ে দিয়েছিলাম। সেখানে তারা আমরা 8-10 হাজার, 12-13 হাজার, আমার মনে পড়ছে না, 12-13 হাজার টাকার বিনিময়ে এক একজনকে একটা ফ্ল্যাট দিয়ে দিয়েছিলাম। তো সেগুলো এখন লোভনীয় তৃণমূলের নেতাদের কাছে। তারা তো জমি হাঙর, সারা শহরের জমি জায়গা বিক্রি করে খাল বিল বন্ধ করে আর তো কিছু নেই। এবার সেইখানটার লক্ষ্য যে তাদের সেই পৌরসভার অধীনে যে সমস্ত সেখানকার নির্মাণ, এই সেখানকার বসবাসের যে জন্য যে বাসভবনগুলো করা হয়েছিল, সেখান থেকে এদেরকে উচ্ছেদ করা হচ্ছে লক্ষ্য।
ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই এফআইআর করা হয় আক্রান্ত মহিলার পরিবারের তরফ থেকে। সেই এফআইআর কপিতে উল্লেখ রয়েছে তৃণমূলের কথা, কিন্তু রাত গড়িয়ে দিন হতে না হতেই পাল্টে গেল বয়ান। বাবাকে দিয়ে লিখিয়ে নেওয়া হয়েছে সেই এফআইআর কপি। এই ঘটনায় আদৌ তৃণমূলের হাত আছে নাকি সেটাও তারা জানেন না, দাবি আক্রান্ত মহিলার স্বামী।
না, আমরা সেরকম কোনো অভিযোগ করিনি, কোনো পার্টির বিরুদ্ধে আমরা কোনো অভিযোগ করিনি। আমাদের পাড়ায় বাইরে একটা অশান্তি চলছিল, সেই অশান্তির কারণে আমরা বাড়ি যত বাড়ি ফ্যামিলি আমরা সবাই নিচে নামি, নিচে নেমে তখন আমরা এরকম ঝামেলা অশান্তিতে করি। তো আমার ওয়াইফ উপরে ছিল, হঠাৎ করে তো একজন এসে তো এরকম বিষয় দরজা মধ্যে ঠক ঠক করেছে, দিয়ে একটু ধাক্কা মক্কা মেরেছে, দিয়ে ধাক্কা মক্কা মেরে তারপরে পালিয়ে যায় চিৎকার আওয়াজ শুনে।
ধাক্কা মেরেছে, মুখ
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে পালিয়ে যায়। দিয়ে তারপরে হ্যাঁ, এটা ধর, কিন্তু আদার্স কোনো পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি, পার্টিগত বিষয় নিয়ে কোনো কথা বলেনি যে কে এই ভোট দিতে হবে বা ও করতে হবে, এই কথাগুলো নিয়ে।
তোকে দেখে নিবো, এই করবো সেই করবো, নানান কথা, রাত তারপরে নোংরা ভাষা যেগুলো। হ্যাঁ, এই কথাগুলো বলেনি।
কিন্তু খারাপ কথা ওইটাই বলেছে আর গালাগালি করেছে দু চারটে।
রবিবার সেই এলাকা পরিদর্শন করতে গিয়েছিলেন চেয়ারম্যান naru gopal mukherjee. সেখান থেকেই তিনি অধীর চৌধুরীকে পাল্টা আক্রমণ করে বলেন, এই সমস্ত ঘটনা কংগ্রেসের মদতেই হয়েছে।
অধীর চৌধুরীর মদতপুষ্ট যারা অধীর চৌধুরীর আমলে জেল খেটেছিল, যে দুটো নাম শোনা যাচ্ছে, তারা কিছুদিন আগেও টাউন ক্লাবে গিয়ে অধীর চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন এলাকায় তৃণমূলে বদনাম করার চেষ্টা করছে। তাদের নামে ইতিমধ্যে পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ যথারীতি তাদের ব্যবস্থা নেবে এখানে এসে ঝামেলা করার পরিবর্তে। কিন্তু এই ঘটনার সঙ্গে যারা লোকাল তৃণমূল, অভ্রদীপ মজুমদার, এসব আমাদের মহিলা তৃণমূল যারা আছে, কোনোভাবে যুক্ত নয়। এবং গতকাল অধীর চৌধুরী এসে যে একটা পাড়ায় পাড়ায় যেরকম ঝামেলা হয়, সেই ঝামেলাটা অবশ্য অনভিপ্রেত, সেখানে এই ঝামেলার সঙ্গে সন্দেশখালির তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে মলেস্টেশনের তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে শ্লীলতাহানির তুলনা করে বহরমপুরের মায়েদের বোনেদের যে অসম্মান তিনি করেছেন, তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
রাত পোহালেই চতুর্থ দফায় বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট। তার আগেই বহরমপুরে হুলস্থুল কাণ্ড। ভোটের আগেই সরগরম এই কেন্দ্রের রাজনীতি। এর প্রভাব 13ই মে পড়বে কিনা সেটাই এবার দেখার বিষয়। Bureau report, Madhyabanga news.